আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 মিনিট Madrasah আপনাকে স্বাগতম। যে ৭টি কারণে সূরা ইয়াসিনকে আল কোরআনের হৃৎপিণ্ড বলা হয়। সূরা ইয়াসিনকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইয়াসিন হল আল কোরআনের হৃৎপিণ্ড। এ হাদিসে আরও বলা হয়েছে, যে ব্যক্তি সূরা ইয়াসিন আল্লাহ ও পরকালের কল্যাণ লাভের জন্য পাঠ করবে তার মাগফিরাত হয়ে যায়। তোমরা তোমাদের মৃতদের জন্য এ সূরা তিলাওয়াত করো। রুহুল মাআনি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, সূরা ইয়াসিনকে কোরআনের হৃৎপিণ্ড এ কারণে বলা হয়েছে যে, নম্বর ১, এ সূরায় কেয়ামত ও হাশর নশর বিষয়ে বিশদ ব্যাখ্যা ও অলঙ্কার সহকারে বর্ণিত হয়েছে। নম্বর ২, পরকালে বিশ্বাস ঈমানের এমন একটি মূলনীতি যার উপর মানুষের সব আমল ও আচরণের বিশুদ্ধতা নির্ভরশীল। পরকাল ভীতি মানুষকে সৎকর্মে উদ্বুদ্ধ করে এবং অবৈধ বাসনা ও হারাম কাজ থেকে বিরত রাখে। তাই দেহের সুস্থতা যেমন অন্তরের সুস্থতার উপর নির্ভরশীল, তেমনি ঈমানের সুস্থতা পরকালের চিন্তার উপর নির্ভরশীল। রুহুল মাআনি। নম্বর ৩, এ সূরা তার পাঠকারীকে ইহকাল ও পরকালে শান্তি ও ব্যাপক কল্যাণ এনে দেয়। অন্য এক বর্ণনায় বলা হয়েছে, এ সূরা কেয়ামতের দিন অধিক সংখ্যক মানুষের জন্য সুপারিশকারী হবে এবং তা আল্লাহ অবশ্যই কবুল করবেন। নম্বর ৪, এ সূরা তার পাঠকদের থেকে বালা মুসিবত দূর করে। অন্য রেওয়ায়েতে এর নাম কাজিয়াও উল্লেখিত হয়েছে, অর্থাৎ এ সূরা পাঠকের সব ধরনের প্রয়োজন মেটায়। রুহুল মাআনি। নম্বর ৫, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, তিনি বলেছেন, মরণোন্মুখ ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পাঠ করলে তার মৃত্যু যন্ত্রণা সহজ হয়ে যায়। তাফসীরে মাযহারি। নম্বর ৬, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন অভাব অনটনের সময় পাঠ করে তাহলে তার অভাব দূর হয়, সংসারে শান্তি ও রিজিকে বরকত লাভ হয়। তাফসীরে মাযহারি। নম্বর ৭, ইয়াহইয়া ইবনে কাসির বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত সুখে স্বস্তিতে থাকবে, যে সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে। তাফসীরে মাযহারি। মহান আল্লাহ আমাদের সকলকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে ইহকালীন ও পরকালীন কল্যাণ লাভের তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।